আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকলে সেই কাঙ্ক্ষিত বিপিএল নিলামের তারিখ আজকে, আজ 30 নভেম্বর রবিবার বিকেলেই অনুষ্ঠিত হবে বিপিএল এর 12তম আসরের নিলাম। সবশেষ 2012 এবং 13-তে প্রথম দুই আসরের নিলাম আয়োজিত হয়েছিল, তারপর মাঝখানে 9 আসর এবং 12 বছর বিপিএল এর ড্রাফট পদ্ধতি আমাদের সহ্য করতে হয়েছে। তবে এখন আর ড্রাফট নয়, এবার বিপিএল নিলাম বা বিপিএল অকশন আয়োজিত হবে। তবে আজকে বিপিএল নিলাম দুপুর 3টায় শুরু হওয়ার কথা থাকলেও সেখান থেকে সময়টা কিছুটা পিছিয়েছে। এখানে 1 ঘন্টার সময় পিছিয়ে বিকেল 4টায় শুরু হবে বিপিএল এর সেই কাঙ্ক্ষিত নিলাম। তবে ভেন্যু ঠিক সময় ঠিক জায়গাতেই থাকবে, অর্থাৎ রেডিসন ব্লুর ওয়াটার গার্ডেনের গ্র্যান্ড বলরুমেই অনুষ্ঠিত হবে বিপিএল এর এই আসন্ন আসরের নিলাম অনুষ্ঠান। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা বিপিএল এর নিলামটা কিভাবে দেখবেন? যারা সরাসরি সেখানে উপস্থিত থাকতে পারবেন না অথবা সাধারণ মানুষের সেখানে অ্যাক্সেস নেই, তাদের জন্য টিভি এবং মোবাইল দুই উপায়ে বিপিএল এর নিলাম দেখার জন্য সুব্যবস্থা রেখেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। টিভিতে সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশের একমাত্র স্পোর্টস ভিত্তিক চ্যানেল টি স্পোর্টস। তারা টিভিতে সম্পূর্ণ নিলাম, বিপিএল নিলাম সরাসরি সম্প্রচার করবে। এর পাশাপাশি যারা মোবাইলের অডিয়েন্স আছে, আমরা মোবাইলের জন্য বিসিবি তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে সেটা সরাসরি সম্প্রচার করবে ফ্রিতে, যার কারণে আপনারা ইজিলি কিন্তু ইউটিউবে সরাসরি নিলামটা উপভোগ করতে পারবেন। এখন একটা প্রশ্ন হচ্ছে যে বিপিএল এর নিলামটা কে উপস্থাপনা করবে বা কে পরিচালনা করবে? বিপিএল এর নিলামটা উরমান রাফি নিজাম নামে একজন উপস্থাপনা করবেন। সে ইউনাইটেড ফাইন্যান্স পিএলসি কোম্পানির অন্যতম একজন পরিচালক হিসেবে দায়িত্বাধীন রয়েছেন এবং উনি এই ব্যক্তি উরমান রাফি নিজামি কিন্তু 2012-13-তে বিপিএল এর নিলাম হোস্ট করেছিল এবং তাকে 12-13 বছর পর বিপিএল এর নিলামের হোস্ট বা পরিচালক হিসেবে, উপস্থাপক হিসেবে তাকে ফিরিয়ে আনা হয়েছে। অলরেডি দলগুলো তারা তাদের পছন্দসই দুইজন করে দেশীয় ক্রিকেটার এবং কমপক্ষে একজন এবং সর্বোচ্চ দুইজন করে বিদেশি ক্রিকেটার ডিরেক্ট সেটিংয়ে দলে ভিড়িয়ে রেখেছে। 23 জন দেশি বিদেশি ক্রিকেটার নিলামের আগে দল পেয়ে গেছে। এখন বাকিদের ভাগ্য নির্ধারণ হবে আজ নিলামের প্রক্রিয়া থেকে। কমপক্ষে 72 জন দেশীয় ক্রিকেটার এবং কমপক্ষে 12 জন বিদেশি ক্রিকেটার নিলাম থেকে দল পাবে। নিলাম পদ্ধতি কিভাবে পরিচালিত হবে এবং কোন নিয়মে ক্রিকেটারদের নেওয়া হবে সেটি নিয়ে আমার আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আছে। খুব শীঘ্রই আপনারা ভিডিওটা কিছুক্ষণের পর দেখতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।